সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি চুকনগর গরুর হাটে। বিশাল একটি গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটি গরুর হাট, বিশাল গরুর হাট। এর খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় এই বিশাল এই গরুর হাটটি দর্শক। পরিমাণ গরু আসে, সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, পরিমাণ গরু এই হাটে আসে। আজকের পনেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার। আজকের আমি আসছি এই হাটে চলে আসছি দর্শক আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য। এই আমার সামনে কতগুলো দারুণ দারুণ এর গরু দেখা যাচ্ছে দর্শক। এই যে এক মালিক, আমি অনেকগুলো গরু নিয়ে আসছে। এইখানে আমি দেখতেছি চারটি গরু দেখা যাচ্ছে, এই চারটি বিশাল এর গরু দেখা যাচ্ছে। এই চারটি চারটি গরুর বিস্তারিত বিবরণ, আপনাদের দাম, বয়স সব আমি জানাবার উদ্দেশ্যে আমি এখানে হাজির হয়েছি দর্শক। আচ্ছা, মূল মালিককে আমি তার সাথে একটু কথা বলতে চাই। হ্যালো
রায়হান কই?
রায়হান,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি বলবেন, যে কোনো একজন তারা ভালো কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ ফারুক ভাই, এই যে এই যে ওই যে
আচ্ছা, একজনের কথা বলেন দর্শক। এনারা বেচা কিনার তালে আছে, সব দিক টাকাই তো এনাদের। এই যে এই যে মূল মালিক,
আমি কি যাব না।
আচ্ছা রায়হান, কে কথা বলতে পারবে কে?
এই যে আমাকে লোকটা
দর্শক, এই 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 এইটা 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 টার্গেট নিচ্ছে, এইটা এটা কথাবার্তা হয়েছে। একজনে বলেন, একজনে উনি বলে ভালো হবে সবচাইতে, ইনি ইনি বললে সবচাইতে ভালো হবে। হ্যাঁ, মানে যে দাম জানেন সে বলবে যে আপনি এইটা এই দামে ব্যস্ত, আর তো কিছু না। তাহলে আপনি আপনি কি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, গরুর ব্যবসা একজনে হয় না, এনার টিমে চার পাঁচজন লোক থাকে। আচ্ছা, তার ভিতরে একজন মানে আমি এনাদের ভিতরে সিলেক্ট করছি, উনি এই দামগুলো, দাম এবং বিস্তারিত বলবেন। কি নাম আপনার?
আমার নাম বাসার।
বাসার, বাসার ইয়ং ম্যান, উনি বলবে সব কিছু। বাসার, তুমি আজকের যে বাজার দর, সঠিক যে দরটা আমার দর্শকদের জানাও। হ্যাঁ, এতে তোমাদেরও লাভ, আমাদেরও লাভ আছে। আচ্ছা দর্শক, এই যে ওই পেশে তুমি দর্শক,
এটা গরুটা চাচ্ছে আড়াইশো।
আচ্ছা না, যেটা সঠিক দাম বেশি চাইলে তো আমি হাঁটা দেবো না, তো ভিডিও হবে না। আচ্ছা, ওর ওর দ্বারা হবে না, আপনি দ্বারা। আর যদি না হয় তা বলেন যে আপনি জানেন।
গরুর দাম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ইনি বয়স্ক মানুষ, ইয়ং ম্যানেরাও সব কিছু বলতে পারে না, এই ইনি বলতে পারবে। আপনার কি নাম? আনিসুর রহমান। আনিস ভাই, আপনারা কয়টা গরু নিয়ে আসেন আজকের?
এ গরু আছে বা বেচাই গেছে আর তিন চারটে আছে।
চারটা এখনো দেখা যাচ্ছে। দারুণ দারুণ আপনাদের এর গরুগুলা খুবই সুন্দর সুন্দর এই হাটের এর গরুগুলা। আচ্ছা, এই যে গরুটা, এই একটা হাত দেন এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরু
আচ্ছা, এটা কয় দাঁতের?
ওটা তাতেই এখন
এখনো দাঁতে নাই দর্শক, আদাতের একটা গরু। আচ্ছা, আপনার এই গরুটা খুবই সুন্দর একটা গরু, খুবই বলিষ্ঠ দর্শক। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা পাঁচ মণ ওজন আছে, এটা দাম চল্লিশ ভেঙি,
মানে এক লক্ষ চল্লিশ। দর্শক, এক চল্লিশের নিচে বেচা যাবে, হয়তো চল্লিশ ভাঙিয়ে মানি তিরিশের উপরে বিক্রি হবে, তিরিশের নিচে না, সর্বনিম্ন তিরিশ, তার উপরে যতদূর যায় ওনারা চেষ্টা চালাবে দর্শক।
চল্লিশ ভেঙি বেচা যাবে না। হ্যাঁ, ওই
আচ্ছা, এইটা এক লক্ষ তিরিশ, এ আদাতের একটা দারুণ এরে গরু। আচ্ছা, তারপরে আপনার এই যে গরুটা, তারপর দ্বিতীয় গরুটা, এটা তো সুন্দর একটা গরু। হ্যাঁ ভাই, একটু এইটার কাছে একটু দাঁড়ান, এইটা এটা এটা
আল্লাহ আমাকে গরু না, ওর দাম আমি জানি নি, বোঝেন না তা কি গরু না, না ও গরু
ওইটা না, একটু দাঁড়ান, আপনি জানেন, অবশ্যই আপনি জানেন। এদিকে আসেন।
না, আমি জানি নি ভাই।
তাহলে আমি ভিডিওটা বানাচ্ছি, মানে ফাও হয়ে যাচ্ছে। দর্শক, আপনার কেউ দাঁড়াইতে চাচ্ছে না, একজন একটু দাঁড়ান। হ্যালো,
না না, বাড়া বাড়া কোনো
এই যে আপনার যে গরু এইটা, হ্যাঁ, এইটা কয় দাঁতের আপনার এই গরুটা?
তাতে আনো
এখনো দাঁতই নেই। আপনার কি নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন হলে মূল মালিক, এই গরুর মূল মালিক হলো ফারুক ফারুক হোসেন। ওনার সাথে আরো অনেক লোক থাকে, ওনারা বলিছে, কিন্তু আমি চাচ্ছি যে আপনাদের মূল মালিকের সাথে আপনাদের দেখা করে দিচ্ছি, সাক্ষাৎ করাচ্ছি। আচ্ছা, এইটা তোমার ফারুক, এইটা তোমার দাঁতে নাই, এইটা এইটা কত দাম চাচ্ছ? কত?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে গরু, আদাতের একটা গরু, বিশাল আকৃতির একটা সুন্দর গরু। হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার বেচার দাম কত একেবারে? হ্যালো, বেচার দাম বলো যে।
এই ইউটিউবে ওই কুড়ি নিচে করছে সবাই।
আচ্ছা, কুড়ির নিচে বলছে, মানে আঠারো পনেরোর উপরে বলতেছে।
না, আমরা কুড়ি বারোলে মানে দিয়ে দেবো।
আচ্ছা, মানে আপনার কুড়ির নিচে বেচবেন না দর্শক, কুড়ির নিচে বেচবে না, এক লক্ষ বিশ হাজারের নিচে বিক্রি হবে না।
আমার এই আছে। না না,
আসলে খুব সুন্দর একটা গরু, আমার মনে হয় সাড়ে চার মণ মাংস হবে, আমার মনে হয় যা।
সাড়ে চার মতো আছে। আপনার আইডিয়া না, বেশি টাকা কমাবে না।
আচ্ছা আচ্ছা, আমার আইডিয়া সাড়ে চার মণ, ওনারা বলতেছে আরো বেশি হবে। হ্যাঁ, সাড়ে চার মণ তো হবেই সর্বনিম্ন, তার উপরে যাবে, নিচে হবে না। দর্শক, এইটা এক লাখ বিশের উপরে বিক্রি হবে, এক লাখের নিচে না। হ্যাঁ দর্শক, তারপরে দেখেন ওনাদের চারটে গরু এখানে ছিল, আর দুইটি আর আরগুলো কই?
আচ্ছা, আড়াই নিবি, আড়াই নিবি।
আচ্ছা, আর একটা এইটা একটু আবার বলেন, এইটা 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 আপনার না, এখন এইটা একটু সুন্দর করে আপনি বলেন।
ওই একই কাটাকাটির গরু।
দর্শক, এই দারুণ আর একটা এরে গরু, এনাদের এনাদেরই গরু। আচ্ছা, এনারা খুবই সবাই ব্যস্ত কেনাকাটার উপরে ওনারা নজর বেশি রাখে, যার কারণে ওনা ওনাদের মূল লক্ষ্য হলো কেনা বেচা করা। দর্শক, এনারা সময় পায় না হাটের দিন, হাটের দিন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে, তাদের সাথে ওনাদের ওনাদের মস্তিষ্কে থাকে গরুটা কিভাবে বিক্রি করা যায়, যার কারণে ওনারা সঠিকভাবে সময় দিতে পারে না। আর অনলাইনে সবাই কথাও বলতে পারে না। ওনাদের দলে অনেক লোক আছে ঠিকই, কিন্তু অনেকে সাহস করে ক্যামেরার সামনে আসে না। দর্শক, এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে না, টার্গেট তার নিচেও বিক্রি করতে পারে। আর এইটা এক লক্ষ বিশ হাজার এর নিচে আর বিক্রি হবে না। ওনারা বলে গেছে যে এটা সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার, এখানে সাড়ে চার মনের উপরে মাংস হবে। দর্শক, খুব দারুণ একটা এরে গরু, খুবই সুন্দর এরে গরু। দর্শক, এ হলো চুকনগরের গরুর হাট। প্রতি মঙ্গল মঙ্গলবার এবং শুক্রবারে হাটটি বসে। তা শুক্রবারে প্রচুর পরিমাণ গরু আসে এই হাটে। আপনাদের যদি কারো এই হাটে আসতে হয় তা শুক্রবার আপনারা চলে আসবেন। খুলনা জিরো পয়েন্ট থেকে এখানে আসতে পঞ্চাশ টাকা লাগে এই চুকনগরের হাটে, পঞ্চাশ টাকা বাস ভাড়া লাগে দর্শক। আচ্ছা, এই যে দারুণ এই গরুটা ওনারা বলছে যে এটা আমরা এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার উপরে হবে, তিরিশের উপরে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে ওনারা ব্যস্ত তাই বলছে। ওনাদের টার্গেট সর্বনিম্ন তিরিশ, সর্বোচ্চ ওনাদের ওনার ইচ্ছা আছে যে পঁয়ত্রিশের নিচে ওনারা বিক্রি করবে না এই গরুটা। এটা পাঁচ মনের উপরে মাংস হবে দর্শক, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মাংস হবে এই গরুটা। এটা খুবই একটা দারুণ গরু, আদাতের গরু দর্শক। এখানে হাসিল কত আপনাদের এই হাটে? পাঁচশো টাকা গরু প্রতি। যাদের ই আছে আপনার কার্ড আছে তাই না? আর যাদের কার্ড নাই তাদের কাছ থেকে যা নিতে পারে
না, সবার জন্য পাঁচশো টাকা,
সবার জন্য, আর ছোট বড় সব। আচ্ছা, ছোট গরুও পাঁচশো, বড় গরুও পাঁচশো। এটা আসলে এটা আমার কাছে ভালো লাগতেছে না এই জন্য যে আমি তিরিশ হাজার টাকা বেচে পাঁচশো দেবো, আর উনি দেড় লাখ বেচে পাঁচশো দেবো। এটা একটা, এটা তো হওয়া উচিত না। আচ্ছা, এই হলো এখানে হাসিল পাঁচশো টাকা দর্শক। এখানে প্রচুর পরিমাণ গরু আসে দর্শক। এই দেখেন মাঠ ভরে যায়, বিশাল মাঠ। এই মাঠে গরু গরু আসতে থাক আসতে থাকবে, আরও গরু আসবে।
এখন গরু আসবে,
এখানে শুধু গরুর হাটই না, ওই পাশে ছাগলের বাজার আছে, গরু ছাগল উভয় বিক্রি হয়, হাঁস মুরগি এই হাটে পাইকারি বিক্রি হয় দর্শক। এখানে হাটটা খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক। আমার সামনে আরো একটা ছোট এর গরু দেখা যাচ্ছে, উনি ওই ভাই দাঁড়িয়ে আছে, আমি ওনার কাছে যাচ্ছি। সালাম আলাইকুম ভাই।
ঠান্ডা আছে, এখন ঠান্ডা। ও
ও ঠান্ডা ভাই, আপনার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা ভাই, আপনার কি নাম জানো?
আমার আমার মোহাম্মদ জাকির হোসেন।
হ্যাঁ, জাকির ভাই। জাকির ভাই, এই যে গরু, জাকির ভাই একজন ব্যাপারী। জাকির ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজ কিনে আছে দুটো, একটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দুইটা ভাই নিয়ে আসছে, একটা বিক্রি হয়েছে আর এই একটা বিক্রির অপেক্ষায় আছে। ভাইয়া, এইটা কত দাম চাচ্ছেন বেচা দাম?
এখন বেচা যাবে এখন বিভিন্ন রকম।
না মানে একটা টার্গেট আছে না আপনার?
আর আমার পঁয়ষট্টি ছেষট্টি হলে ভালো হয়।
আচ্ছা, সাইডের উপরে হলে ভালো হয় তাই না? তা আমার মনে হয় সাইডের নিচে দাম বলতেছে, সাইডের উপরে দাম বলতেছে।
না,
আচ্ছা, এ তো দাঁতে না একটা বাছুর, হ্যাঁ তাই না? একটা দর্শক, একটা দারুণ একটা বাছুর। আমার মনে হয় এগুলো জার্সি জাতের মনে হয় যা। তা এটা কি শাহিওয়াল? শাহিওয়াল দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু। এগুলো অনেক বড় হয় দর্শক। এই যে দেখেন এই গরু নিয়ে যাচ্ছে এরা, এটা কিনিছে মনে হয়। এটা কি আপনারা কিনলেন নাকি? হ্যালো, হ্যাঁ বিক্রি করবেন? ফারুক সাহেব, আপনি তো দেখাইলেন দুইটা গরু, আপনার এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওই একই চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে দর্শক। সাড়ে চার মনের উপরে মাংস হবে এই গরুগুলো। উনি বড় বড় গরু নিয়ে আসেন, উনি কোনো ছোট গরু নিয়ে আসে না, উনি বড় গরু নিয়ে আসে, মাংসের গরু সব। দর্শক, মাংসের জন্য ওনার গরুগুলো খুবই উপযুক্ত। সাড়ে চার মনের উপরে হবে। এক লাখ তিরিশ হাজার বেচার টার্গেট ওনাদের এই গরুগুলো। দর্শক খুবই সুন্দর, আমার মনে হচ্ছে পাঁচ মণ হবে। আনুমানিক আমি মনে করি যে পাঁচ মণ মাংস হবে এই গরুতে। এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে দর্শক। আর ওইগুলো তো দেখানো হলো। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।